আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম ন্যারেশন নিয়ে। আজকে ন্যারেশনটা আমরা একটা ছকের মাধ্যমে ক্লিয়ার করব, যাতে করে এই ন্যারেশনটা যেন আমাদের আর কোনো ধরনের প্রবলেম ফেস না করতে হয়। ন্যারেশন কিন্তু অনেকে অনেক রকমভাবে শিখিয়ে থাকে। আজকের ক্লাসটা যদি তুমি করো, আশা করি তুমি বুঝতে পারবে আজকের ক্লাসটা কতটা ইজি ছিল এবং ন্যারেশনের জন্য সবথেকে বেস্ট এবং একটা ছকের মাধ্যমে কীভাবে ন্যারেশনগুলো করা যায়। সো চলো বেশি কথা না বলে মূল ক্লাসে জাম্প করা যাক। তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবে। আশা করি নতুন নতুন ভিডিও এবং ইন্টারেস্টিং ক্লাস এখান থেকে তোমরা প্রতিনিয়ত পেয়ে যাবে। চলো মূল ক্লাসে জাম্প করা যাক। Let's begin the class. Okay, welcome back learners. তো দেখো ন্যারেশন জিনিসটা আমরা আজকে সব থেকে সুন্দর হয়ে তোমাকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এরপর থেকে ন্যারেশনে তোমার কোনো ধরনের সমস্যা থাকবে ইনশাল্লাহ। তো দেখো ন্যারেশন সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে ডিরেক্ট, একটা হচ্ছে ইনডিরেক্ট। আমাদের প্রশ্নপত্রে ডিরেক্ট দেওয়া থাকে, আমাদেরকে ইনডিরেক্ট করতে বলে, অ্যান্সার করতে বলে। এই ডিরেক্ট ন্যারেশনটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়। এই জিনিসটা তোমাকে একটু বুঝতে হবে, না বুঝতে তুমি ন্যারেশনে যখন প্যাসেজ ন্যারেশন প্র্যাকটিস করবা তখন তোমার একটু বুঝতে কষ্ট হবে। ডিরেক্ট ন্যারেশনকে একটা রিপোর্টিং ভার্ব বলে, একটা রিপোর্টেড স্পিচ বলে। রিপোর্টিং ভার্ব কারা আমি এখানে লিখে রাখছি দেখো। রিপোর্টিং ভার্ব সাধারণত সেইড, আস্কড, টোল্ড, রিপ্লাইড এই জাতীয় শব্দগুলোকে রিপোর্টিং ভার্ব বলে। আর রিপোর্টেড স্পিচ কারা? দেখো দুই পাশে দুটো ইনভার্টেড কমা দিয়ে আছে, ইনভার্টেড কমার ভিতরে আবদ্ধ ভিতরে যে একটা সেন্টেন্স থাকে সেটাকে রিপোর্টেড স্পিচ বলে। তাহলে আমাদেরকে দুইটা জিনিস চিনতে হবে, একটা হচ্ছে রিপোর্টিং ভার্ব চিনতে হবে, একটা রিপোর্টেড স্পিচ চিনতে হবে। না জানলে আমাদের কি হবে, যখন সেন্টেন্স আমরা কনভার্ট করতে যাব তখন আমাদের এই সমস্যাগুলো বেশি দেখা দিবে। ওকে, তো দেখো ন্যারেশন করতে হলে আমাদেরকে কয়েকটা জিনিস খুব ভালোভাবে জানতে হবে, যে জিনিসগুলো জানা ছাড়া তুমি ন্যারেশন করতে গেলে তোমার ন্যারেশনে বিভিন্নভাবে তুমি প্রবলেম ফেস করবা। প্রথম নম্বর প্রবলেম ফেস করবা সেটা হচ্ছে তোমাকে সেন্টেন্স চিনতে হবে। ইনভার্টেড কমার কথা যেটা বললাম, এই ইনভার্টেড কমার ভিতরে একটা সেন্টেন্স থাকবে, ওই সেন্টেন্সটা কি সেন্টেন্স, that means আমাদের যে পাঁচ প্রকারের সেন্টেন্স আছে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ওইটা যে কি সেন্টেন্স সেটা তোমাকে আগে চিনতে হবে। চেনার পরে এই যে রিপোর্টিং ভার্বের কথা বললাম, এই রিপোর্টিং ভার্ব তখন তোমার ওই সেন্টেন্সের উপর ডিপেন্ড করে পরিবর্তন করতে হবে। তাহলে তোমার মোস্ট অফ the important হচ্ছে সর্বপ্রথম রিপোর্টিং ভার্বের ভিতরে, সরি রিপোর্ট রিপোর্টিং স্পিচের ভিতরে বা ইনভার্টেড কমার ভিতরে যে সেন্টেন্সটা আছে ওটা আগে তোমাকে সর্বপ্রথম চিনতে হবে। দুই নম্বর জিনিস চিনতে হবে, তোমাকে পার্সন চিনতে হবে। পার্সন কি জিনিস, কত প্রকার, কোনটা কোনভাবে পরিবর্তন হয়, আমি একটু পরে তোমাকে ডিটেলস সবগুলো জানিয়ে দিচ্ছি। তিন নম্বরে হচ্ছে তোমাকে ভার্বের পরিবর্তন জানতে হবে। অনেক টিচার, অনেক নোট, অনেক গাইড তোমাকে ভার্বের অনেক জটিল জটিল ফর্ম দিয়ে দেয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস থেকে পাস্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট থেকে পাস্ট পারফেক্ট এরকম দিয়ে দেয়। আমি তোমাকে স্পেসিফিক সুন্দর করে একটা বক্সের মাধ্যমে তোমাকে আমি সুন্দর করে বুঝিয়ে দেবো। চার নম্বর হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ আছে কিছু, যেগুলো সব সময় পরিবর্তন করতে হয় সেন্টেন্সের ভিতরে থাকলে, সেগুলো আমি একটু পরে তোমাদেরকে বক্স আকারে দেখিয়ে দেবো। তো অ্যাজ ইউজুয়াল আমরা সবাই সেন্টেন্স কিন্তু চিনতে পারি বা সেন্টেন্স অ্যাজ ইউজুয়াল সবাই কম বেশি চিনি, এই জন্য এটা স্কিপ করে বাকি তিনটা আমি তোমাকে স্পেসিফিক দেখিয়ে দিচ্ছি। তাহলে প্রথম আমরা দেখবো সো পার্সন।
আমরা পার্সনটা একটু সুন্দরভাবে ক্লিয়ার করে নিই। ওকে, পার্সন দেখো, সাধারণত পার্সন হচ্ছে তিন প্রকার, এটা তো সবাই জানে কম বেশি, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন। আর এই পাঁচ পার্সনের কয়েকটা ফর্ম আছে, তার ভিতরে আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ফর্ম হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, অবজেক্টিভ ফর্ম এবং পসেসিভ ফর্ম। এখানে দুটো জিনিস মনে রাখবো, পার্সন তিন প্রকার, কিন্তু পার্সনের ফর্ম আছে কিন্তু আরো একাধিক, কিন্তু আমাদের এখানে দরকার হচ্ছে তিনটা ফর্ম, সাবজেক্টিভ, অবজেক্টিভ এবং পসেসিভ ফর্ম। তো ফার্স্ট পার্সন সাধারণত দুইটা, I, V. এই এই I V হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, I এর objective form me, possessive form my, we এর objective form us, possessive form our. R second person হচ্ছে একটি, সেটা হচ্ছে ইউ. বাকি সবাই কি থার্ড পার্সন। ছোটবেলায় আমরা একটা শিক্ষকের মুখে কথা শুনতাম, আমি, আমরা, তুমি, তোমরা বাদে সবাই থার্ড পার্সন। ওকে, তো দেখো জিনিসটা হচ্ছে থার্ড পার্সন আর সেকেন্ড পার্সন আর ফার্স্ট পার্সন, এই জিনিসগুলো থেকে তোমাকে পরিবর্তন করতে হবে। এখানে আমি একটা নোট ডাউন করে রাখছি, একটু দেখো খেয়াল করো, আশা করি বুঝতে পারবো। ফার্স্ট পার্সন পরিবর্তন হয় রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুযায়ী। তাহলে রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুযায়ী কিভাবে আমরা চিনবো? একটু আগে কিন্তু আমি তোমাকে রিপোর্টিং ভার্ব চিনিয়ে দিয়েছি। তাহলে ওর যে সাবজেক্ট আছে সেই সাবজেক্ট অনুযায়ী তোমাকে কি করতে হবে, পার্সন ফার্স্ট পার্সন পরিবর্তন করতে হবে। আর সেকেন্ড পার্সন পরিবর্তন রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুযায়ী। রিপোর্টিং ভার্বকে একটু আগে চিনিয়ে দিয়েছি, তাহলে রিপোর্টিং ভার্বের আগে যে থাকে সে সাবজেক্ট, রিপোর্টিং ভার্বের পরে যে থাকে সে সাধারণত অবজেক্ট হয়। তাহলে ফার্স্ট পার্সন পরিবর্তন হবে সাবজেক্ট অনুযায়ী, সেকেন্ড পার্সন পরিবর্তন হবে অবজেক্ট অনুযায়ী। ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সন যেখানে থাকবে পরিবর্তন করবো, তবে থার্ড পার্সন কখনো পরিবর্তন করবো না। এই ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সন যেখানে থাকুক না কেন আমাকে পরিবর্তন করতে হবে, তবে থার্ড পার্সন যেখানে থাকবে আমাকে আর পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই, বরং ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন পরিবর্তনে থার্ড পার্সনের দিকে চলে আসি। ওকে, এখন দেখো কিভাবে এটা পরিবর্তন করতে হয়। পরিবর্তনটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। মনে করো তোমার রিপোর্টের যে স্পিচটা আমি বললাম, that means inverted কমার ভিতরে সাবজেক্ট হিসাবে হচ্ছে আই, এই আইটা হচ্ছে ফার্স্ট পার্সন, তাহলে ফার্স্ট পার্সন পরিবর্তন হয় রিপোর্টিং ভার্বের কি অনুযায়ী, সাবজেক্ট অনুযায়ী। ফার্স্ট পার্সন পরিবর্তন হয় রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুযায়ী। তাহলে সাবজেক্ট মনে করো ফর এক্সাম্পল একটা ছেলের নাম দেওয়া আছে রহিম, তাহলে আইটাকে পরিবর্তন করে রহিমের প্রোনাউন হিসাবে কি বসে, হি বসাতে হবে। আইটাকে পরিবর্তন করে রহিমের প্রোনাউন হি বসাতে হবে। আবার মনে করো সাবজেক্ট আছে you, second person, পরিবর্তন হয় রিপোর্টিং অবজেক্ট, অবজেক্টে মনে করো একটা মেয়ের নাম আছে মিম, তাহলে মিমকে পরিবর্তন করে তোমাকে শি বসাতে হবে। এখানে একটা জিনিস লক্ষণীয় যে তুমি সাবজেক্টিভ ফর্ম পরিবর্তন করে যাকে পরিবর্তন করছো তাকেও সাবজেক্ট হিসাবে বসাতে হবে। ফর এক্সাম্পল চাইলে তুমি মিমের যে অবজেক্টিভ ফর্ম আছে হার বসাতে পারবে না, তাহলে পজিটিভ ফর্ম বসাতে পারবে না, সাবজেক্টকে পরিবর্তন করে সাবজেক্টকেই বসাতে হবে, অন্য কোনো ফর্মে যেতে পারবা না। অবজেক্টকে পরিবর্তন করে অবজেক্ট বসাতে হবে, সাবজেক্টেও যেতে পারবে না, পসেসিভেও যেতে পারবে না। আশা করি তোমাকে পার্সনটা বোঝাতে পারছি। এবার আমরা চলে যাই আমাদের ভার্বের পরিবর্তনটা দেখে আসি। আমরা বক্স আকারে সুন্দরভাবে তোমাদের জন্য লিখে রাখছি, জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করলে আশা করি বুঝতে পারবা। দেখো ভার্ব হচ্ছে এম is থাকলে ওয়াজ হয়, ওয়াজ হয় থাকলে had been, had been plus ভার্বের আইএনজি, ভার্বের আইএনজিগুলো তোমার প্রশ্নপত্রে থাকবে, তোমাকে প্যারা নেওয়ার কিছু নাই।
শ্যাল will থাকলে would plus V one, V one এখানে থাকবে, প্যারানাল কিছু নাই। ক্যান থাকলে could, should থাকলে উড, মে থাকলে মাইট, have has R have has R did যদি থাকে তাহলে had plus V three. Did থাকলে তোমাকে এক্সট্রা এই ভি থ্রিটা নিয়ে আসতে হবে, কিন্তু have has থাকলে আর ভি থ্রি নিয়ে আসার প্রয়োজন নাই, কারণ ভি থ্রি ওখানে থেকে যায়। মাস্ট থাকলে হ্যাড টু, do থাকলে ডু থেকে মূল ভার্বের ভি টু, তবে মাঝে মাঝে do not থাকে, do not থাকলে আমরা কি করবো, did not plus V one করে দেবো। আর যদি ভার্বের বেস ফর্ম থাকে, ভি ওয়ান থাকে, ভি ওয়ান মানে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স থাকলে আমরা সেটাকে পাস্ট ইনডিফিনাইট করে দেবো, পাস্ট ইনডিফিনাইট থাকলে আবার সেটাকে হ্যাড প্লাস ভি থ্রি করবো। কাকে ভি থ্রি করবো, এই ভি টুটাকে ভি থ্রিতে কনভার্ট করে দেবো। তাহলে আশা করছি তুমি ভার্বের ফর্মটা বুঝতে পারছো। এবার আমরা অ্যাডভার্বিয়াল ফর্মে চলে যাই। অ্যাডভার্ব কি কি আছে এবং কি কি পরিবর্তন হয় সেটা আমরা এক নজরে একটু দেখে নিই। দেখো অ্যাডভার্ব হিসাবে পরিবর্তন হয় সাধারণত দিস থাকলে দ্যাট হয়, দিস থাকলে দোজ হয়, দ্যাট থাকলে দেয়ার হয়, এগুলো থাকলে, এগুলো হচ্ছে অ্যাডভার্বিয়াল পরিবর্তন। এখানে কিছু ইম্পর্টেন্ট পরিবর্তন আছে, যেরকম স্যার থাকলে রেসপেক্টফুল হয়, ইয়েস ওকে থাকলে রিপ্লাই অ্যাফার্মেটিভ হয়, কেউ কেউ রিপ্লাই দেবে পজিটিভ দাও, অ্যান্সার হবে, সমস্যা নেই। নো থাকলে রিপ্লাই দেবে নেগেটিভ। এই জিনিসগুলো তোমাকে একটু পরিবর্তন করতে হবে, যেখানে থাকবে সেখানে তোমাকে কি করতে হবে, এগুলো পরিবর্তন করে দিতে হবে, এটার পরিবর্তে এটা বসে, এটা মাথায় রাখবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত এক না একটা ছকের মাধ্যমে পুরো ন্যারেশনের রুলসটা কিভাবে কভার করা যায় সেটা আমরা একটু স্পেসিফিক রুল দেখবো। ওকে, দেখো সুন্দরভাবে একটা বক্স করা আছে, এই বক্সের ভিতরে আমরা কিভাবে পুরো ন্যারেশনটাকে কভার করা যায় এবং সহজভাবে বোঝানো যায় সেটা আমি চেষ্টা করবো। প্রথম নাম্বার দেখো, প্রথম ছকে লেখা আছে সেন্টেন্স, পরের ছকে লেখা আছে সেইটু পরিবর্তে কি হবে, কমার পরিবর্তে কি হবে, বাকি অংশটা কিভাবে বসবে এবং এখানে একটা করে এক্সাম্পল দিয়ে আছে। প্রথম নাম্বার সেন্টেন্স আমাদের সেন্টেন্স অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্সের সেইডের পরিবর্তে টোল্ডও বসে, মাঝে মাঝে টোল্ড এর জায়গায় সেইড বসাই দিতে পারে, তবে কিছু নিয়ম আছে যেটা আমি তোমাকে প্যাসেজ ন্যারেশনের সময় দেখিয়ে দেবো কোথায় সেইড বসাতে কোথায় টোল্ড বসাতে হয়। তবে বেশি কনফিউশন কিছু নাই, সেইডের জায়গায় তুমি টোল্ড দিতে পারো, টোল্ডের জায়গায় সেইড দিতে পারো, অ্যান্সার হবে, কোনো সমস্যা নাই। কমার পরিবর্তে সাধারণত কি বসে, অ্যাসার্টিভ সেন্টেন্সে কমার পরিবর্তে দ্যাট বসেন। বাকি অংশটা সাজাবো আমরা কি করে, কমার যখন পরিবর্তন হয়ে গেল তখন আমরা সাবজেক্ট বসাবো। সাবজেক্ট কোথায়, ওই যে আমি বলে আছি কিন্তু রিপোর্টের স্পিচ, that is inverted কমার যে অংশটা দেখিয়ে দিয়েছিলাম ওখান থেকে যে সাবজেক্ট থাকবে তাকে পরিবর্তন করবো, ভার্ব পরিবর্তন করবো এবং আদার যদি পরিবর্তন করার দরকার হয় তাকে পরিবর্তন করবো। এক্সাম্পল দেখো, he said to me he is ill now, সে আমাকে বললো সে অসুস্থ এখন। তাহলে হি সাবজেক্ট এটা বসালাম, এই যে রিপোর্টিং ভার্ব সেইড, এই সেইডের পরিবর্তে আমরা এখানে কি বসালাম, টোল্ড বসালাম। আর এই সেইড টু কিন্তু উঠে যায়, টু কিন্তু আর বসে না, টোল্ডের পরে টু বসে না। আর এই যে অবজেক্টিভ ফর্ম মি এখানে বসে দিলাম। তাহলে এই যে টোল্ড যদি আমি রিপোর্টিং ভার্ব বলি তাহলে হি হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট আর মি হবে রিপোর্টিং ভার্বের অবজেক্ট। কমার পরিবর্তে এখানে কি বসালাম, দ্যাট বসালাম। হি দেখো থার্ড পার্সন পরিবর্তন হয়, একটু আগে কিন্তু বলে দিয়েছে থার্ড পার্সন পরিবর্তন হয় না, হি জায়গায় হি বসে দিলাম। আমি যা থাকলে কি বসে, ও বসে। তারপরে বাকি অংশ বসালাম, নাও থাকলে দেন বসে। একটু আগে আমরা অ্যাডভার্বিয়াল ছকে দেখে আসলাম। Next sentence interrogative sentence. Interrogative সেন্টেন্সের সেন্টেন্স পরিবর্তে আস্কড বসে, কিছু কিছু জায়গায় ইনকোয়ার অফ বসে, অনেকে ইনকোয়ার অফ বানান করতে পারে না, আমি সেটা দিলাম না, সহজে আমরা আস্কড বসাবো।
কমার পরিবর্তে এখানে ইফ বসে অথবা ডব্লিউএইচ ওয়ার্ড বসে। কোথায় ইফ বসে ডব্লিউএইচ ওয়ার্ড বসে আমি তো বলে দিই, যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স সাধারণত দুইভাবে শুরু হয়, একটা ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয় আর একটা অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়। যদি অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয় তাহলে কমার পরিবর্তে ইফ দেবো, আর যদি ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয় তাহলে ওই ডব্লিউএইচ ওয়ার্ডটাকে সেখানে বসে নিব। এখন বুঝাতে পারছি? এক্সাম্পল দেখি, Father said where are you going, বাবা আমাকে বললো কোথায় যাচ্ছ। ফাদার সেইটের পরিবর্তে কি দিলাম আস্ক, কাকে বলছে? আমাকে বলছে, তাই না? তাহলে ফাদার আস্ক মি, কমার পরিবর্তে এখানে দেখো ডাব্লিউএইচ ওয়ার্ড হোয়ার আছে, সেটা আমি এখানে বসাই দিলাম। এবার এখানে দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্স একটা জিনিস মনে রাখবা, ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে অক্সিলারি ভার্ব থাকে, দেন সাবজেক্ট থাকে। সাবজেক্টটা সবসময় অক্সিলারি ভার্বের পরে থাকে। তোমরা না যে ভুলটা করে থাকো, আগে অক্সিলারি ভার্ব পরিবর্তন করো তারপর ইউ পরিবর্তন করো, না এই ভুলটা করা যাবে না, কারণ এখানে দেখো বাকি অংশ পরিবর্তন হয় subject plus verb plus other অনুযায়ী। That means তোমাকে আগে সাবজেক্ট পরিবর্তন করতে হবে, তারপর অক্সিলারি ভার্ব পরিবর্তন করতে হবে। তাহলে ইউ আছে কোন person? Second person. Second person পরিবর্তন হয় রিপোর্টিং ভার্ব অবজেক্ট অনুযায়ী, এখানে অবজেক্ট কে? মি। তাহলে ইউ আছে সাবজেক্টিভ ফর্ম, মি এর সাবজেক্টিভ ফর্ম কি? মি এর সাবজেক্টিভ ফর্ম I. একটু আগে কিন্তু আমরা দেখে আসি মি এর সাবজেক্টিভ ফর্ম কি? I. I আমি যা থাকলে ওয়াজ আর বসে, আয়ের পরে ওয়াজ আর বাকি অংশটা বসে গেল। আশা করি বুঝতে পারছো। ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্সে দেখো আদেশ বোঝালে অর্ডার বসে, নিষেধ বোঝালে ফরবিড বসে, পরামর্শ বোঝালে অ্যাডভাইসড বসে, অনুরোধ বোঝালে রিকোয়েস্টেড বসে। যদি কিছুই না বোঝো, মানে এক কথা তোমার কিছুই বোঝাচ্ছে না, তখন তুমি সেইটির পরিবর্তে টোল্ড বসায় দিবা। কমার পরিবর্তে কি বসে? টু বসে। বাকি অংশটা সাধারণত কি করে টু এর পরে ডিরেক্টলি একটা ভার্বের ভি ওয়ান দিবা। ইম্পারেটিভ সেন্টেন্স হয় অ্যাজ ইউজুয়াল ভার্বের ভি ওয়ান দিয়ে শুরু হয়, তো তুমি ওই ভার্বটাকে বসাই দিয়ে বাকি অংশটা বসাই দিলে অ্যান্সার হবে। যেরকম দেখো my friend said, আমার বন্ধু আমাকে বললো please give me your notes, তো নোটটা আমাকে একটু দাও। তাহলে এটা কি অনুরোধ করছে না? প্লিজ শব্দটা পেয়ে গেলে আমরা বুঝলাম অনুরোধ করছে। তাহলে my friend অনুরোধ বদলে কি বসে? রিকোয়েস্টেড মি, কমার পরিবর্তে টু, এই যে গিভ আছে এই গিভটাকে ডিরেক্টলি এখানে বসাই দেবো। আর মি এসে পরিবর্তন করতে হবে, কারণ মি এসে কোন পার্সন? First person. আমরা বলছি ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন যেখানে থাকবে পরিবর্তন করতে হবে। মি এসে ফার্স্ট পার্সন পরিবর্তন হবে রিপোর্টিং করে সাবজেক্ট অনুযায়ী। তাহলে সাবজেক্ট হচ্ছে কি? ফ্রেন্ড। ফ্রেন্ড বলতে ছেলে হতে পারে মেয়ে হতে পারে, তবে ছেলেই ধরলাম। তাহলে এখানে দেখবো মি হচ্ছে অবজেক্টিভ ফর্ম, তাহলে এখানে ছেলে এর অবজেক্টিভ ফর্ম সাধারণত কি হয়? ছেলেদের অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম আর মেয়েদের অবজেক্টিভ ফর্ম হচ্ছে হার। ওকে, আর এখানে মাই নোটস, এখানে your নোটসে your হচ্ছে পসেসিভ ফর্ম, সেকেন্ড পার্সন পরিবর্তন হবে রিপোর্টিং অবজেক্ট অনুযায়ী মি, তাহলে মি এর পসেসিভ ফর্ম হচ্ছে মাই, আর নোটস দেখে নোট বসে গেল। আশা করি বুঝতে পারছো। ইম্পারেটিভ বাক্যে দেখা আরও দুইটা নিয়ম আছে, সেটা হচ্ছে let's us অথবা let us অথবা লেটস দিয়ে অনেক সময় বাক্য আসে। যদি let us থাকে অথবা লেটস থাকে তাহলে আমরা সেই টু পরিবর্তে প্রপোজ টু বসাবো কিন্তু। আবার এই টুটাকে মাতমবাড়ি করে কমাই দিয়ে না, প্রপোজটা ফিক্সড, প্রপোজ টু বসাবো, কমার পরিবর্তে দ্যাট বসাবো, পরের অংশটা উই অথবা দে দিয়ে সাবজেক্ট দিব। এই লেট আছে, লেটের পরিবর্তে সাধারণত শুড বসে, শুড বসাবো, লেটের পরে একটা ভার্বের ভি ওয়ান আছে সেটা বসাই দিব, দিয়ে বাকি অংশটা বসাবো। এরকম দেখা Rana told me, Rana sorry Rana said to me let's let's go there. Rana আমাকে বললো চলো সেখানে যায়। রানা প্রপোজ টু মি, কমার পরিবর্তে কি বসে দ্যাট. এখানে সাবজেক্ট we অথবা দে থেকে একটা নিব, এখন কোনটা নিব এটা হচ্ছে তোমাদের কনফিউজিং এর বিষয়। দেখো ভাই, যদি কথোপকথনটা দুইজনের ব্যক্তিগত সীমাবদ্ধ থাকে আমরা উই নিতে পারি, যদি দুইয়ের অধিক চলে যায়, মনে করো শিক্ষক এবং ছাত্রদের ভিতরে কথা চলছে, যখন দুইয়ের অধিক চলে যায় তখন আমরা দেটা ইউজ করবো।
সমস্যা নাই। আর should be rules অনুযায়ী শুড বসালাম, আর ভি ওয়ান হিসাবে গো আছে, দেয়ার বাকি অংশ বসাতে। আরেকটা আছে দেখো শুধুমাত্র লেট, এটা ছিল let us, এটা ছিল শুধু লেট। Let us থাকলে আমরা টোল্ড বসাবো, কমার পরিবর্তে দ্যাট বসাবো, subject plus might plus V one বা বাকি অংশ বসাবো। দেখো he said to me let me see your I D card, সে আমাকে বললো তোমার আইডি কার্ড আমাকে দেখাও। তাহলে he told me কমার পরিবর্তে দ্যাট, সাবজেক্টের জায়গায় হি বসালাম। হি কেন বসালাম? দেখো মি আছে কোন person? First person. First person পরিবর্তন রিপোর্টিং করে সাবজেক্ট হয়েছে, সাবজেক্ট কি আছে? হি। হি থার্ড পার্সন পরিবর্তন হয় না, হির জায়গায় হি বসে গেল। আর লেট থাকলে এখানে কি বসাবো? মাইট বসাবো, বাকি একসাথে আমরা বসে দিলাম। এখানে ইওরটাকে পরিবর্তন করবো, ইওর কোন পার্সন? Second person. আমি বলছি ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন যেখানে থাকবে তোমাকে পরিবর্তন করে নিতে হবে। তাহলে ইওর হচ্ছে সেকেন্ড পার্সন পরিবর্তনের রিপোর্টিং করে অবজেক্ট অনুযায়ী অবজেক্ট আছে কে? মি। আর your হচ্ছে পসেসিভ ফর্ম, তাহলে মি এর পসেসিভ ফর্ম হচ্ছে মাই, বাকি অংশ বসে গেল। ওকে, আশা করি তোমরা সহজে বুঝতে পারছো। এবার দেখো আমরা এখানে যে জিনিসটা করব সেটা হচ্ছে অপারেটিভ সেন্টেন্স। অপারেটিভ সেন্টেন্সে সেইটুর পরিবর্তে প্রেইড বসে অথবা উইশড বসে। যদি অপারেটিভ বাক্য দ্বারা তোমাকে দোয়া বোঝায় বা প্রার্থনা বোঝায় তাহলে প্রেইড দেবো। অপারেটিভ বাক্য দ্বারা তোমাকে যদি উইশড বোঝায় তাহলে উইশ করা বোঝায় কোনো কিছু, happy birthday, happy good night এরকম বোঝায় দিলে তাহলে আমরা উইশ দেবো। কমার পরিবর্তে that, subject plus might plus V one বাকি অংশ দিয়ে করে নেব। দেখো the man said, মানুষ আমাকে বললো মে আল্লাহ হেল্প, তোমাকে আল্লাহ সাহায্য করুক বা মঙ্গল করুক, তাই না? তাহলে এখানে the man আমার জন্য দোয়া করছে, প্রেড হিম, তাই না? দ্যাট যে আল্লাহ, সাবজেক্ট এখানে কে আল্লাহ হিসাবে কাজ করবে, আর মেয়ে থাকলে কি বসে? মাইট বসে। হেল্প are you বলতে কাকে? আমার। তাহলে হিমের অবজেক্ট ফর্ম হচ্ছে হিম, তাহলে এখানে আমরা হিম বসে দিলাম। ওকে, এক্সক্লেমেটরি সেন্টেন্স আছে। এক্সক্লেমেটরি সেন্টেন্সে আজ তোমার দুইটা জিনিস বসে, আনন্দ অথবা দুঃখ বোঝায়। আনন্দ বোঝালে তুমি এক্সক্লেমেটরি জয় অথবা উন্ডেড দিতে পারো, অনেক সময় উন্ডেড দেও দেয়, তুমি উন্ডেড বানান করতে গেলে ভুল করবে, এই জন্য আমি জয় লিখে রাখছি। অথবা এক্সক্লেমেটরি সরও দিতে পারো। দুঃখ বোঝালে এক্সক্লেমেটরি সরো, আনন্দ বোঝালে এক্সক্লেমেটরি জয় দিবে। কমার পরিবর্তে কি বসে সাধারণত? দ্যাট বসে। ওকে, বাকি অংশটা পরিবর্তন করবো সাবজেক্ট প্লাস ভার্ব এ ভেরি অথবা ভেরি। এখানে জিনিসটা খেয়াল করো, এক্সক্লেমেটরি বাক্য অনেক সময় হট অথবা হাউ দিয়ে শুরু হয়। যদি হট দিয়ে শুরু হয় তাহলে এ ভেরি দিবা, যদি হাউ দিয়ে শুরু হয় তাহলে শুধুমাত্র ভেরি দেওয়া, বাকি অংশ বসাবে। দেখো he said what a beautiful place it is, তাহলে হি এই বিউটিফুল প্লেস বলতে কি আনন্দ বোঝাচ্ছে নিশ্চয়ই, তাহলে এক্সক্লেমেটরি জয় কমার পরিবর্তে কি বসলো? That. Subject দেখো এক্সক্লেমেটরি বাক্যে সাবজেক্টের ভার্বটা শেষের দিকে থাকে, এক্সক্লেমেটরি বাক্যে সাবজেক্টের ভার্বটা কোথায় থাকে? শেষের দিকে থাকে। তাহলে ইট হচ্ছে সাবজেক্ট, থার্ড পার্সন পরিবর্তন বসে গেল, আমি যে থাকলো ওয়াজ হয়, তাহলে ইটের পরে ওয়াজ। এখানে দেখো বাক্যটা হোয়াট দিয়ে শুরু হয়েছে, হোয়াট দিয়ে শুরু হওয়ার কারণে আমরা এখানে এ ভেরি দিলাম, তারপর বাকি অংশটা বসে দিলাম। এই ছিল আমাদের ন্যারেশনের একটা বক্স আকারে কিভাবে তোমাকে সুন্দরভাবে বোঝা দেওয়া যায়। আশা করি এই বক্সটা দেওয়ার ফলে তোমার অনেক অনেক উপকার হয়েছে, কারণ তুমি এখান থেকে যদি একটা স্ক্রিনশটও নিয়ে নাও তাহলে কিন্তু ইজিলি তুমি এটা প্রতিনিয়ত বাসায় বসে বসে দেখে অ্যান্সার করতে পারবে। অথবা যাদের পিডিএফ দরকার হবে অবশ্যই ইজি ইংলিশ ব্যাচের গ্রুপে জয়েন হয়ে যাবা এবং ফেসবুক পেজে আমাকে নক দিলে ইনশাআল্লাহ পিডিএফ পেয়ে যাবো। ওকে ডিয়ার লার্নার্স, তোমরা দেখতে পেলে আজকে ন্যারেশন ক্লাসটা কতটা সুন্দরভাবে সাজানো গোছানো ছিল এবং ন্যারেশনের রুলসগুলো আমি কিভাবে একটা ছকের মাধ্যমে তোমাকে শিখিয়ে দিতে পারলাম।
আজকের ক্লাসটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে এবং তুমি যদি সত্যিই বুঝতে পারো, তবে অবশ্যই এই ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করে তোমার মন্তব্যটা জানিয়ে যাবে এবং ক্লাসটা শেয়ার করে তোমার অন্য ফ্রেন্ডকে, ছোটো ভাই বোনকে দেখার সুযোগ করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে প্র্যাকটিস ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।